S I R এর শুনানিতে চরম হয়রানির শিকার সাধারণ ভোটাররা। প্রতিবাদে নওদায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষেরা। বুধবার সকালে নওদা থানা ত্রিমোহিনী বাজার সংলগ্ন রাজ্য সড়ক অবরোধ করে ও ধর্নায় বসে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভকারীদের দাবি, শুনানি প্রক্রিয়া স্থগিত রাখতে হবে। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে নওদা থানার পুলিশ ও যুগ্ম বিডিও এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেয়।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
দু হাজার দুই সালের ভোটার তালিকায় নাম থাকলেই ভোটারদের কোনো সমস্যা হবে না বলে জানিয়েছিল নির্বাচন কমিশন। কিন্তু তারপরেও হেয়ারিং প্রক্রিয়ায় একের পর এক নতুন নতুন নিয়ম কার্যকরী করায় চরম হয়রানির শিকার সাধারণ ভোটাররা। বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও শুনানিতে গিয়ে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে অসুস্থ হয়ে পড়ছে বয়স্ক ভোটাররা। আতঙ্কে প্রাণ হারাচ্ছেন অনেকেই। এরই প্রতিবাদে নওদায় রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালো সাধারণ মানুষেরা। বুধবার সকালে নওদা থানার ত্রিমোহিনী বাজার সংলগ্ন রাজ্য সড়ক অবরোধ করে এবং ধর্নায় বসে দফায় দফায় বিক্ষোভ দেখাতে থাকে। বিক্ষোভকারীদের দাবি, শুনানি প্রক্রিয়া স্থগিত রাখতে হবে।
আপনি ভিডিও করুন, অসুবিধা নেই, কিন্তু বারবার অনুরোধ করছি আপনারা কাটিং করবেন না।
এসআর নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা হচ্ছে। তাদের বৈধ কাগজপত্র আছে, অথচ মানে তাদেরকে প্রত্যেকটা ব্লকে ব্লকে গিয়ে সাধারণ মানুষ হয়রানি হচ্ছে।
সমস্ত সমস্ত সাংবাদিকদের বলছি, আপনারা কেউ কাটিং করে ভিডিও ছাড়বেন না।
হয়রানি করার উদ্দেশ্য, তার সঠিক কাগজপত্র থাকার পরেও পরে হয়তো কাগজপত্রটা সঠিক হচ্ছে, কিন্তু মধ্যেখানে যে বিভ্রান্তি হচ্ছে, বিভ্রান্তর কারণে অনেক রাজ্য সরকার এই রাজ্যে মানে অনেক মানুষ প্রাণ হারাচ্ছে, কিন্তু সে আদিও এখানকার ভোটার। পরে প্রমাণ হচ্ছে যে এখানকারই ভোটার, কিন্তু মধ্যেখানে যে মানুষ আতঙ্ক হারাচ্ছে, বেশিরভাগ ভাগে যারা একটু মূর্খ মানুষ, তারা বোঝে না খাতা কলম, তারা আগেই আতঙ্ক হয়ে যাচ্ছে।
জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা প্রত্যেককে এই আন্দোলনে অংশগ্রহণ করার জন্য আহ্বান করছি। মনে রাখবেন, নির্বাচন কমিশনার তিনি পরিষ্কারভাবে এসআইআর শুরুর সময় বলেছিলেন,
কাগজপত্র কিন্তু সঠিক, কিন্তু মধ্যেখানে যে গ্যাপ, এই গ্যাপের শূন্যস্থানে মানুষ আতঙ্কে অনেকে প্রাণ হারাচ্ছে।
কি দাবি আপনাদের?
যে সমস্ত ভোটারের দু হাজার দুই সালে ভোটার লিস্টে নাম থাকবে তাদের কোনোরকম কোনো নথি দেখানোর প্রয়োজন নেই।
আমাদের দাবি, এসআর নিয়ে সাধারণ মানুষকে হয়রানি করা যাবে না। বিডিও অফিস থেকে যদি কারো ভুল পাই, সঠিক হচ্ছে বলে এই লোকের কাগজটা ভুল, সেই লোকের নাম ধরে তার বাড়িতে এসে দরকারে কাগজপত্রগুলো ঠিক করে নিন।
এছাড়াও তার সন্তান সন্ততি, তার দাদু দাদি, তার নানা নানি, এরা যদি কেউ দু হাজার দুই সালে ভোট দিয়ে থাকে।
সাধারণ মূর্খ মানুষ কাগজপত্র ঠিক করতে জানে না, ঠিক করবে নওদার বিডিও এবং বিডিওর স্টাফরা।
ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। খবর পেয়ে নওদা থানার পুলিশ ও যুগ্ম বিডিও এসে বিক্ষোভকারীদের সঙ্গে কথা বলে অবরোধ তুলে দেয়। বিডিওর আশ্বাসে বাহাত্তর ঘন্টা আন্দোলন স্থগিত রাখা হবে বলে জানান বিক্ষোভকারীরা। দাবি না মানা হলে আরও বৃহত্তর আন্দোলনে নামবেন বলে জানান তারা।
আজকে যে আমাদের এসআইআর আন্দোলন ছিল সেটা আগামী বাহাত্তর ঘন্টার জন্য আমরা স্থগিত করলাম। এই আন্দোলনে আমাদের যে পাঁচ দফা দাবি, সেই দাবি আমরা বিডিও সাহেবকে, বিডিও সাহেব যে প্রতিশ্রুতি দিয়েছেন যে আপনার দাবিগুলো লিখিত আকারে জানান, সেই লিখিত আকারে জানানোর জন্য আমরা স্থগিত রাখলাম। পাঁচ দফা দাবি আমাদের, তার দাবি হচ্ছে প্রথম যে হিয়ারিং, প্রথম যে আপনার খসড়া তালিকা বেরিয়েছিল সেই খসড়া তালিকা ফাইনাল লিস্টে মান্যতা দিতে হবে।
অন্যায়ভাবে হেয়ারিং ডাকা বন্ধ করতে হবে, আধার, প্যান, রেশন এগুলোকে মান্যতা দিতে হবে, জমির দলিলকে মান্যতা দিতে হবে। দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট ছিল সেই ভোটার লিস্টে ফ্যামিলির নাম ছিল, তাদেরকেও আর হেয়ারিং করানো যাবে না, সেটাকে মান্যতা দিতে হবে। যদি এগুলো উনি মান্যতা দেয় তাহলে আমরা বাহাত্তর ঘন্টার মধ্যে যদি আমরা সলিউশন পাই তাহলে আমরা আর আন্দোলনের রাস্তায় নামবো না। যদি না পাই তাহলে আমরা বৃহত্তর মানুষ গুছিয়ে গোটা নওদা থানাকে একজোট করিয়ে আমরা থানা এবং বিডিও অফিস ঘেরাও করব। আজকে আমাদের এই লোক ছিল প্রায় দু হাজার মতো, এটা আগামী দিন আরও পঞ্চাশ হাজার লোক নিয়ে আমরা আন্দোলন করব।
কটা থেকে কটা অবধি বন্ধ ছিল?
আজকে দশটা থেকে এখন পর্যন্ত বন্ধ আছে আপনার।
ওনারা চাইছেন যাতে হিয়ারিংটা বন্ধ করা হয় এবং যে যাদের লজিক্যাল ডিসক্রিপেন্সিতে এসছে তাদের ফাইনাল লিস্টে নাম রাখা হয়। এটা আমি বলতে পারি না, এটা ইলেকশন কমিশনের ব্যাপার। বিডিও ইআরও আমার উপরে আছেন, ওনাদের সাথে কথা বলবো, ওনারা যেমন বলবেন।
নিট দু হাজার পঁচিশে অভাবনীয় সাফল্য জেড একাডেমির। চমকপ্রদ র্যাঙ্ক জেড একাডেমির ছাত্রছাত্রীদের। সকল সফল ছাত্রছাত্রীদের অভিনন্দন জানায় জেড একাডেমি। পরবর্তী নিট পরীক্ষায় সফল হতে আজই আসুন। আমাদের সুবিধা: digital classroom, twenty four hours C C T V camera, ছেলে ও মেয়েদের পৃথক ক্লাসরুম ও হোস্টেল, নিয়মিত D P P, problem solving and doubt clearing class, কলকাতার অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী, স্বাস্থ্যসম্মত রুচিশীল খাবার, নিট বেসিস পড়াশোনা, কালচারাল অ্যাক্টিভিটি, গেস্ট টিচার দ্বারা মোটিভেশন ক্লাস, সবুজে ঘেরা পরিবেশে চব্বিশ ঘন্টা বিশুদ্ধ জল ও বিদ্যুৎ পরিষেবা। বিশদে জানতে যোগাযোগ করুন জেড একাডেমি, সারগাছি রামকৃষ্ণ মিশনের সন্নিকটে, বহরমপুর, মুর্শিদাবাদ। Mobile number nine eight three six one eight double seven nine five.